ফেরাউনের আক্রমণ থেকে বাঁচার জন্য আল্লাহ পাক সাগরের উপর দিয়ে রাস্তা করে দিয়েছেন। পানি সেট করে মধ্যখান দিয়ে রাস্তা, দুই সাইডে পানির দেওয়াল। সেই মুসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালাম বলছেন ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। যেই কথাটা আপনাদের সামনে শুরু করছিলাম শুনেন ভালো করে। মুসা আলাইহিস সালামের উম্মতকে বলছেন, মুসা ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। উম্মত ডাক দিয়ে বলছেন, মুসা যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। তুমি আর তোমার আমরা আল্লাহ কইরো, আমরা নাই। এটুক কথা মনে থাকবে তো? মনে থাকবে তো? এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদেরও তো এই কথা যে বাংলাদেশ থেকে সকল স্কুল ইউনিভার্সিটি সব জায়গার থেকে ইসলামী শিক্ষা শেষ করে দোক, মৌলবীরা করুক, আমরা নাই। এটাই তো কথা। আপনার সন্তানকে গুমরা বানাবে, আপনি কথা বলবেন না কেন? আপনাদেরও বলতে হবে পরিষ্কার ভাষায়। স্কুলে যাইয়া স্কুলের সিলেবাস দেখবেন, রাম রামায়ণের ছবি, রাম রামায়ণের কিচ্ছা, ডুল তবলা, একতারা দুতারার ছবি দিয়া মুসলমানের সন্তানদেরকে গুমরা বানাইবার শিক্ষা স্কুল কলেজে দেবে, সেইগুলি বাংলাদেশের মানুষ মেনে নেবে না। হযরত মুসা আলাইহিস সালামের উম্মত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ করবা। আমার নবীর উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পরে যখন দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় কাটা বিছানো হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাইটা গেলে সারাদিন ময়লাগুলি জমা করে রাখতো, সেই ময়লাগুলি নিয়ে মাথার উপরে ঢেলে দিতেন। কার মাথার উপর ঢালছে? কে তিনি? যার খাতিরে আসমান জমিন সৃষ্টি, যিনি পৃথিবীতে আগমন না করলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে আসত না, যিনি পৃথিবীতে আগমন না করলে তৌরিত জবুর ইনজিল পৃথিবীতে আসত না, যিনি পৃথিবীতে না আসলে রমজান শরীফের মাস হতো না, যেই নবী পৃথিবীতে না আসলে চন্দ্র সূর্য কিছুই হতো না, যার খাতিরে কুল সৃষ্টি জগৎ সৃষ্টি, তাকে রাস্তার মধ্যে কাটা বিছানো হয়, মহিলাগুলি তার মাথার মধ্যে ঢেলে দেয়। শুধু তাই না, বাইতুল্লাহ শরীফ তৈরি করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফ তৈরি করে বাইতুল্লাহর চৌকাঠে ধরে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহ, এই বাইতুল্লাহ তো তৈরি করেছি, আল্লাহ তুমি বাইতুল্লাহকে কবুল করো, আর এই বাইতুল্লাহর মুতল্লি হিসাবে, তার প্রিন্সিপাল হিসাবে আমার বংশে তোমার আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে চাইছে, দরখাস্ত করেছেন, সেই দরখাস্ত আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হয়েছে। আমার নবী পৃথিবীতে এই বাইতুল্লাহ তৈরি হয়েছে আমার নবীর খাতিরে। সেই নবী বাইতুল্লাহতে যাইয়া সেজদায় গিয়েছেন, উটের পচা নারী বুড়ি এনে রাসূলের পিঠের উপর আর গাড়ির উপর রেখে দিয়েছে।
তাইফের জমিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বৃষ্টির মতো পাথরের আঘাত, সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমার নবী হাত দিয়া মলে মলে মুছে মুছে চামড়ার সঙ্গে রক্তটাকে অ্যাড করতেছেন। সাহাবী জিজ্ঞেস করেছেন, হুজুর রক্ত বের হয়ে গেছে, সেই রক্ত যতই গসান সেটা তার ভিতরে প্রবেশ করবে না, শরীরের ভিতরে যাবে না, সেটা গসাচ্ছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রক্তের ফোঁটা যদি জমিনের উপর পড়ে আর আল্লাহ যদি রাগ করে জমিনের ফসল বন্ধ করে দেয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোয়াবে আবি তালেবের ভিতরে বৎসরের পর বৎসর বন্দি করে রাখা হয়েছে। খানা পিনা কিছুই রাসূলের দরবারে পৌঁছতে দেয় নাই, গাছের পাতা খাইয়া জীবন যাপন করেছে। তেরোটা বৎসর পর্যন্ত নির্যাতনের পর নির্যাতিত হওয়ার পরে হিজরত করে মাতৃভূমিতে থাকতে পারলেন না, চলে গেলেন মদিনায়। মক্কা শরীফের সাহাবা একরাম যারা মদিনায় গিয়েছেন তাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, বিবি বাচ্চা মক্কায় রেখে গেছে। কথা শুনতেছেন না বিরক্ত হইতেছে? বিবি বাচ্চা মক্কায় রেখে গেছে, সহায় সম্পত্তি মক্কায়, ব্যবসা বাণিজ্য টাকা পয়সা মক্কায়, শুধুমাত্র জানটা নিয়ে মদিনায় চলে গেছেন। সেখানে যাওয়ার পরে ওখানকার জীর্ণ শীর্ণ মুসলমানদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের সাথে আরেকজনের বাই, একজনের সাথে আরেকজনের বাই, এরকম বাইবন্দি করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। সেই জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। এমন সময় আবু জেহেল এক হাজার সৈন্য নিয়ে আক্রমণ করার জন্য গিয়েছেন। এক হাজার সৈন্য নিয়ে মদিনায় যখন আক্রমণ করার জন্য গিয়েছেন, আমার আল্লাহ পাককে আল্লাহ রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছেন, আল্লাহ আবু জেহেল তো এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য আসছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এতদিন যা নীরবে সহ্য করেছ আর সহ্য করা যাবে না, এখন থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা সাহাবায়ে কেরামের সামনে বলছেন, সাহাবায়ে কেরাম পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রমজান শরীফের মাস শেষ রাত্রে সেহরি ভালো করে খেতে পারে নাই, সেহরি ভালো করে খেতে পারে নাই, জীর্ণ শীর্ণ সাহাবী, ইফতার কি দিয়া করবেন তার ব্যবস্থা নাই, বাড়িঘর নাই, কিছু নাই, লজিং। যারা আনসার, যারা মুহাজির, মদিনার যারা, মক্কার যারা, তারা সবাই দুর্বল, অস্ত্র নাই, শস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুষ্টিময় সাহাবায়ে কেরাম, মাত্র অল্প সংখ্যক সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সবগুলো এসে জমা হয়েছেন। আবু জাহেলের বিরুদ্ধে তারা মোকাবেলা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চেহারাগুলির দিকে তাকাইতেছেন। সাহাবায়ে কেরাম রাসূলের তাকানো দেখে বুঝে গেছে কি শুনতে চাচ্ছেন রাসূল। একজন একজন করে রাসূলের সামনে দাঁড়ায় যে কথাটা বলছিলেন, আজকে আমার শেষ ওয়াজ এইটা, এই ওয়াজটা নিয়ে বাড়ি যাইবেন।
যারা পেছনে বসে এরা কথা কয় না। পেটে ভাত নাই, অস্ত্র নাই, গরিব নিঃস্ব। আমার রাসূলের সামনে দাঁড়িয়ে সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর, মান্না ওয়া সালওয়া যারা পাইতেন, আল্লাহর পক্ষ থেকে গাইবী পানি যারা পেয়েছেন, যাদেরকে আল্লাহ পাক এত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত পাওয়ার পরও তারা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, মুসা যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আর আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, বউ বাচ্চা মক্কায় ফেলে দিয়ে আসছি, আমাদের পায়ের নিচে মাটি নাই, আমাদের কোনো দাঁড়াইবার জায়গা নাই, আমরা জীর্ণ শীর্ণ। রমজান শরীফের মাস শেষ রাত্রে সেহরি ভালো করে খেতে পারে নাই, ইফতার করার কোনো ব্যবস্থা নাই। কিন্তু আজকে আপনার সামনে দাঁড়ায়া পরিষ্কার ভাষায় বলে দিলাম, আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। মুসা আলাইহিস সালামের উম্মত আর আগেকার নবীর উম্মত আর এই উম্মতের বেশ কমটা কি বুঝাইতে পারলাম? কিছুটা বুঝে আসছে, কিছুটা বুঝে আসছে। জি, মুসা আলাইহিস সালামের উম্মত সবকিছু পাওয়ার পরে বলছে, যুদ্ধ করা লাগবে তুমি আর তোমার আল্লাহ কইরো। আমরা পরিষ্কার আপনার সামনে বলে দিলাম, যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো, জান চলে যাবে সেটার ফিকির করব না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম হাই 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 হাত কেটে ফেলছেন এতটুক, তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়ে নাই, এতটুক হাত কেটে ফেলছেন তারপরও ছাড়ে নাই, এতটুক কেটে ফেলছেন তারপরও ছাড়ে নাই, ডাইন হাত কেটে ফেলছেন পুরোটা তারপরও ছাড়ে নাই, পায়ের কবজার থেকে কাটতে শুরু করেছেন, কোমর পর্যন্ত কেটে ফেলছেন, জীবন বিসর্জন দিয়েছে, দুনিয়ার থেকে চলে গেছে, ঈমান দেয় নাই। আপনাদের বক্তব্য আল্লাহ না করুক, বক্তৃতা দাঁড়ায় কত কথা বলি, বিরক্ত হইতেছেন? বক্তৃতায় দাঁড়ায় বলি, এই দেশ ফখরে বাঙ্গালের দেশ, এই দেশ বড় হুজুরের দেশ, এই দেশ হাফিজি হুজুরের দেশ, শাহজালালের দেশ, এই দেশের মাটির নিচে হাজারো অলি আউলিয়া শুয়ে আছেন, এই দেশে এই হবে সেই হবে, কত বক্তৃতা দেই। পরিষ্কার কথা ভালো করে আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার আপনজন, আমার গ্রামের মানুষ ভালো করে শুনে রাখেন। আর সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এক সপ্তাহে আমার একটা চক্কর হয়। গতকাল ছিলাম কক্সবাজার, আজকে আপনাদের এখানে আসছি, আগামীকাল যাব সুনামগঞ্জ। এরকম প্রত্যেক দিন কোনো দিন তিনটা চারটার নিচে প্রত্যেক দিন মাহফিল নাই। অল বাংলাদেশ এইভাবে ঘোরাফেরা করতেছি। আপনাদের এই গ্রামে জন্মগ্রহণ করেছি, আজকে গ্রামের মানুষের সামনে বলে গেলাম, দেশটার মাটির নিচে অলি আবদাল গাউস কুতুব শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছেন।
কে শুয়ে আছে? বিরক্ত হইতেছেন? হাজার হাজার নবী শুয়ে আছেন, সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিনে। কয় হাজার? আমার বাংলাদেশে ফখরে বাঙ্গাল জন্মগ্রহণ করেছেন, আমার বাংলাদেশে বড় হুজুর জন্মগ্রহণ করেছেন, আমার বাংলাদেশে মৌলানা আতহার আলী জন্মগ্রহণ করেছেন, হাফিজি হুজুর জন্মগ্রহণ করেছেন, আর ফিলিস্তিনের মাটিতে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। সত্তর হাজার নবী যেখানে জন্মগ্রহণ করেছেন সেই নবীদের সরজমিন সেই সেই ফিলিস্তিন। আজকে সেখানকার বাচ্চা নিরাপদ নয়, সেখানকার মা বোন নিরাপদ নয়, সেখানকার মুসলমান নিরাপদ নয়। মসজিদে আকসা যেটা মুসলমানদের প্রথম কেবলা সেটা নিরাপদ নয়। ওই জায়গার মধ্যে যদি এরকম হইতে পারে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার দেশের স্বাধীনতা যদি নস্যাৎ হয়ে যায়, দেশটা যদি নাস্তিক আর মুরতাদদের হাতে চলে যায়, এই দেশে যদি অনইসলামিক কোন শক্তি ক্ষমতা দখল করে বসে, আর এই দেশটা যদি অনইসলামিক ব্যক্তিদের হাতে চলে যায়, আর আপনি আমার বুক বরাবর রাইফেলের গুলি তাক করে, বন্দুক তাক করে যদি বলে এই মুহূর্তে ইসলাম ছাড়তে হবে, বুক টান করে কি বলতে পারবেন যে আমরা মুসলমান? পারবেন? বুক টান করে বলতে পারবেন যে আমি একজন মুসলমান? কেল্লা কাটায় দেব, ইমান দেব না। ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি এখন কথা না বলে মনে করবেন হ্যাঁ অন্য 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 ইয়ার লোক। কেল্লা কাটায় দেব, ইমান দেব না, জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। রাজি আছেন? রাজি আছেন? এই জন্যে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদেরকে খারাপ মনে করবেন না। কেন বাবারা, কেন সমালোচনা করেন, কেন রাস্তাঘাটে সমালোচনা করেন, কেন আমাদেরকে খারাপ মনে করেন? আমি কিন্তু সব জানি, আমার নলেজে সব আছে, আমার কাছে সব কিছু আসে। আপনারা কে রাস্তাঘাটে কে কেউ কথাবার্তা বলেন, কোন জায়গায় বসে কার সম্পর্কে কেউ মন্তব্য করেন, আপনি জানিয়ে রাখেন আমার কানে মানে চব্বিশ ঘন্টার ভিতরে সেই কথাগুলি আমার কানে আসে। কে কোথায় কার সম্পর্কে সমালোচনা করছেন সব কিছু আমার কানে আসে। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, প্রত্যেককে মাফ করে দিয়ে বলতে চাই, কেন আমাদের সম্পর্কে সমালোচনা করেন? দুইটা জিনিস ভালো করে মনে রাখবেন, একটা হলো দুনিয়া, আরেকটা হলো দিন। দুনিয়া দেখবে সরকার, দুনিয়া দেখবে প্রশাসন। একজন আরেকজনকে মারামারি করেছে, মারামারি করে কাউ কারোর নাক ছিঁড়ে ফেলছেন, হাত পাও ভেঙে ফেলছেন, সেইটা দেখবে সরকার, সেইটা দেখবে প্রশাসন। একজন আরেকজনের মাল সম্পদ দখল করেছে, সেইটা দেখবে সরকার, সেইটা দেখবে প্রশাসন। একজন আরেকজনের সঙ্গে ঝগড়া লাইগা কাউকে মেরে ফেলছেন, একজন আরেকজনের সম্পদকে কাড়িয়ে নিয়েছেন, আমার দেশের সম্পদকে বিদেশে কেউ চালান করে দিচ্ছেন, দেশের সম্পদ দেশের ভিতরে এমন সম্পদ ঢুকাইতেছে যেটার দ্বারা দেশের ক্ষতিকর। এই সমস্ত সবকিছু দেখবে সরকার। মানুষের জান মালের দায়িত্ব হলো সরকারের, ইসলামের দায়িত্ব হলো উলামায়ে কেরামের।
দ্বীনের ব্যাপারে দেখব আমরা, দুনিয়ার ব্যাপারে দেখবেন আপনারা। পরিষ্কার, ভুল বুঝবেন না, ব্যাখ্যা ভুল করবেন না। দিন আমরা দেখব, দুনিয়া আমরা দেখবেন। কোনো ব্যক্তি বেগমের সাথে ঝগড়া লাগছে, লাইগা চুল ছিঁড়াছিঁড়ি করছে, একজন আরেকজনকে ধরে কামড়াইছে, তারপরে ভাই বেরাদর সবাই একত্রিত হইয়া দুই পক্ষ ঝগড়া লাইগা একজন নিহত হয়েছেন, পাঁচজন হাসপাতালে গেছে, মারামারি হয়েছেন, কাটাকাটি হয়েছে, এটার ব্যাপারে কেস হবে, দেখবে কোর্ট, এটার ব্যাপারে গ্রেফতার করা লাগবে, করবে পুলিশ, এইটার জন্য যদি কোনো ফাইসালা করা লাগবে করবে সরকার। কিন্তু কোনো ব্যক্তি যদি রাগ করে বউকে তালাক দিয়ে দেয়, তালাকের ফতোয়া দেবে চেয়ারম্যান, মেম্বার, সর্দার, এমপি, ওসি সাহেব, উপজেলা চেয়ারম্যান। কে দিব? আরো জোরে, আরো আস্তে, আরো আস্তে। পরিষ্কার ভাষায় বলতে চাই, ঝগড়া লাইগা যদি বিবিকে তালাক দিয়ে দেয় সেটা দেখবে উলামা ইকরাম, আর যদি বিবির নাক ফাড়ায় ফেলায় সেটা দেখো তোমরা। একটা দুনিয়া আরেকটা হলো দিন। দিন দুনিয়া তোমরা দেখো, দিন আমরা দেখব। আমাদের দিনই কাজে তোমরা হাত দিও না, তোমাদের দুনিয়ার কাজে আমরা হাত দেব না। পরিষ্কার কথাবার্তা ভালো করে বুঝতে ভুল বুঝবেন না। আমরা কোন জিনিসটা বলি, কোন কথা বলি। এই দেশে আওয়ামী লীগের স্লোগান জয় বাংলা, বিএনপির স্লোগান জিন্দাবাদ, একশো বার বলেন, পাঁচ হাজার বার বলেন, আপনার দলীয় স্লোগান আপনি একশো বার দেন। দেশ স্বাধীন করেছেন যুদ্ধ করে আপনারা, স্বাধীনতার পক্ষ শক্তি আপনারা, একশো বার স্লোগানদের আপত্তি নাই। কিন্তু জেনে রাখবেন, মুসলমানদের স্লোগান হলো আল্লাহু আকবার। দুই হাত উঁচু করে বলতে হবে আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান রাগ করবেন না, ভালো করে শোনেন। জয় জয় বাংলা হলো আওয়ামী লীগের স্লোগান, জিন্দাবাদ হলো মুসলমানদের, আর এই বিএনপির স্লোগান, এই স্লোগানগুলি হলো দলীয় স্লোগান। আর আল্লাহু আকবার হলো মুসলমানদের কোনো স্লোগান নয়, এটা মুসলমানদের ঈমান এবং আকীদা। আল্লাহু আকবার মুসলমানদের ঈমান, আল্লাহু আকবার মুসলমানদের ঈমান, ঠিক না বে ঠিক? আজকে তুমি আলেম ওলামা একরামের বিরোধিতা করো, আজকে তুমি আলেম ওলামা একরামের বিরোধিতা করো, ইসলামের বিরোধিতা করো, তোমার দলীয় স্বার্থ দেখো, জেনে রাখো তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো। তুমি জন্মের পরে কিন্তু জয় বাংলার জিন্দাবাদ তোমার কানে বলা হয় নাই, বলা হয়েছে আল্লাহু আকবার। কি বলা হয়েছে? কি বলা হয়েছে? এই জন্যে বাবারা ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। কেন খামাখা আমাদেরকে খুশাইতে আসেন? কেন একশো ষোলো জনের লিস্টটি দুদকের মধ্যে দিবেন? আমরা কি কেউ বেগম পাড়ায় বাড়ি করছি? আমরা কি কেউ সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছি? আমরা তো এইসব করি না। কেন খামাখা আমাদেরকে খুশান? আমাদেরকে খুশাইয়েন না, আমাদেরকে খুশাইয়েন না, আমাদেরকে যন্ত্রণা দিয়েন না। আমরা খানকায় থাকবো, মাদ্রাসায় থাকবো, মসজিদে থাকবো, শান্তিপ্রিয় জাতি হিসাবে মানুষকে দ্বীনের দাওয়াত দেবো, দ্বীনের কথাবার্তা বলবো। খামাখা খুশাইয়া আমাদেরকে রাস্তায় নামায়েন না।
একটা হলো দিন, আর একটা হলো দুনিয়া। একটা দিন, দিনের ফাইসালা কে দিবে? উলামায়ে কেরাম। কে দিবে? কে দিবে? এক নম্বরে আসেন, দিনের ফাইসালা দিবে নবী। কে? নবী। কে দিবে? নবী। এখন নবী কয়জন আইব? বছরে একজন, পাঁচ বছর একজন, দশ বছরে, কিয়ামত পর্যন্ত কোন নবী, কোন নবী দিন থাকবে তো কিয়ামত পর্যন্ত? কোরআন হাদিস থাকবে তো, শরীয়ত থাকবে তো, নামাজ থাকবে তো, রোজা থাকবে তো, হালাল হারাম থাকবে তো। সুতরাং কিয়ামত পর্যন্ত যেহেতু দিন থাকবে, নবী যেহেতু আর আসবে না, এই জন্য রাসূল বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া উলামা উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল। আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি, অতীতে তো নবীর পরে নবী আসছে, এখন যেহেতু কোনো নবী আসবে না, এই জন্য আমার নাইব উলামা ইকরাম পৃথিবীতে থাকবে, দ্বীনের ব্যাপারে যাবতীয় ফাইসালা তারা দিবে। আলেমরা দ্বীনের ব্যাপারে যে ফাইসালা দেয়, নবীর মানা জীবন জরুরি, আলেমটা মানাও তেমন জরুরি। মানবেন, মানবেন, মানবেন? কারা কারা মানবেন হাত উঠান তো দেখি। মানবেন সবাই? মানবেন সবাই? খুব ভালো করে হাত নামান, খুব ভালো করে মনে রেখেন। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, আমরা দ্বীনের পাহারাদার, আমরা দ্বীনের পাহারাদার। দ্বীন দেখার জিম্মাদারি যেহেতু আমাদের, এই জন্যে আমরা কাউকে সাথ দেই না। মৌলানা সাদ সাহেব একজন ব্যক্তি, তাবলিগ জামাতের যিনি প্রবক্তা, যিনি গোটা পৃথিবীতে তাবলিগ পৌঁছাইবার জন্যে আল্লাহর নবীর তাইফের জমিনের মতো মেওয়াতে যিনি মায়ের খেয়েছেন, এই ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বংশের হযরত মৌলানা সাদ সাহেব, তিনি যখন ঈমান বিধ্বংসী কথা বলতে শুরু করেছেন, আমলের বিরুদ্ধে যখন কথা বলতে শুরু করেছেন, শরীয়ত পরিপন্থী কথা যখন বলতে শুরু করেছেন, তখন আমরা তার বিরুদ্ধে না বলে পারি নাই। জাতিকে সতর্ক করতে হবে, তার খপ্পর থেকে মানুষকে বাঁচাইতে হবে। সুতরাং তাবলীগের তাবলীগের কাজটা কি নবীওয়ালা কাজ না? কার কাজ? নবীর কাজ। কার কাজ? নবীর কাজ। সুতরাং নবীর নায়েব উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে, বাইরে কাহারও নেতৃত্বে চলবে না। কথা কি বুঝাইতে পারতেছি? বুঝাইতে পারতেছি? শেষ কথা, সব কথার শেষ কথা হলো, আমরা ওই মুসলমান যেই মুসলমান রাসূলের সামনে বুক টান করে বলছে, জীবন চলে যাবে তবু ঈমান ছাড়ব না, জীবন দিয়ে দেব তবু আপনাকে দেব, আপনার আপনার ইজ্জতের উপর আক্রমণ আসতে দেব না, আমার জান চলে যাবে তবু রাসূলের ইজ্জতের উপর আক্রমণ আসতে দেব না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এখানে তো মুহাদ্দিস বসা আছে, আমার ছোট ভাই মৌলানা শফিক এখানে বসা আছে, তাকে জিজ্ঞেস করে দেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরে পড়ে গেছেন আল্লাহর নবী উহুদের লড়াইয়ে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এগারো জন সাহাবী হুজুরকে পাহারা দিয়েছেন, একজন একজন করে জীবন দিয়ে দিচ্ছেন, কিন্তু এক পায়ে যে দাঁড়াইছিলেন পাওটা এদিক সেদিক হয় নাই।
পাওটা এদিক সেদিক হয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলছেন, জিন্দা শহীদ দেখতে চাইলে তাকে দেখো। হাত পাইতা দিছেন, কাফেরের তীর এসে লাগতেছে, হাত একদম শেষ হয়ে গেছে, হাড্ডি পর্যন্ত একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তারপর হাত নিচের দিকে নেমে গেছে, তারপরে পিঠ পাইতে দিছে, পিঠের মধ্যে তীর এসে লাগ দিয়েছে, লাগ দিয়েছে, আশিটা তীর এসে লাগছে, আশিটা তীর এসে লাগছে, কিন্তু রাসূলের পাহারাদারি ছাড়ে নাই। আল্লাহর নবীর উপরে একটা তীর লাগতে দেয় নাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আজকে সাড়ে চোদ্দশো বৎসর আপনি আমার সামনে দ্বীনের ক্ষতি হবে, এটা উম্মত বরদাস্ত করতে পারে না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমি মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসায় পড়েছি, আমার বাপ মা মারা গেলে আমি তার জানাজা পড়াইয়া দেব। আপনার ছেলে স্কুলে পড়ে, আপনার ছেলে যদি আপনার জানাজা পড়াইয়া দেয়, এটা কি জানাজা হবে না? একশো বার হবে, একশো বার হবে। আপনার ছেলে ব্যারিস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মৃত্যুর পরে আপনার লাশ দোয়াইবার দায়িত্ব আপনার ছেলের, আপনার গায়ে কাফন পরাইবার দায়িত্ব আপনার ছেলের, আপনার লাশ কবরে রাখার দায়িত্ব আপনার ছেলের, আপনার জানাজা পড়ার দায়িত্ব আপনার ছেলের। মসজিদের ইমাম সাহেবকে যদি আইন আপনি জানাজা পড়ান, আপনি বারাটি আনলেন, বারাটি আনলেন। আজকে হয়তো কোনো মসজিদের ইমাম এখানে থাকলে রাগ করতে পারে, ইমাম সাহেব তোমার বাবার জানাজা পড়তে গেছে চাকরি বাসাইবার জন্য, চাকরি বাসাইবার জন্য গেছে, মনের দরদে যায়নি। ইমাম সাহেব তোমার বাবার লাশ দোয়াইতে গেছে, দরদে যাই নাই, চাকরি বাসাইবার জন্য গেছে। কিন্তু আজকে সেই ইমাম সাহেবকে ইমাম সাহেবকে না জানাজা পড়ান, আর আপনি ইমাম সাহেবের পেছনে মুখ দিয়ে ছাইও বাইরে নিয়ে দাঁড়ায় থাকেন। কিসের মুসলমান? কিসের মুসলমান? কিসের মুসলমান? জানাজার মাঠে দাঁড়ায় তারপরে জয়ী মারা যায়, জানাজার মাঠে দাঁড়ায় নামাজের নিয়ত বলতে হয়, নামাজের নিয়ম বলতে হয়। কেন? আপনি মুসলমান, জানাজা জানা আপনার উপর ফরজ। যা বলেন, মসজিদের মধ্যে বয়ে।